নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজ আমি আপনাদের সামনে এমন এক আকাশের খবর নিয়ে এসেছি যা দু হাজার পঁচিশ সালের শেষ দিকটাকে নাড়িয়ে দেবে। আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার ভোর পাঁচটা সাতান্ন মিনিটে শুক্র দেবতা প্রবেশ করছেন মঙ্গলের অধিপতি চিত্রা নক্ষত্রে এবং এখান থেকে শুরু হবে তুলারাশির জন্য এক অবিশ্বাস্য উত্থানের সময়। এই মুহূর্তে আপনার জীবনে যা কিছু আটকে আছে, প্রেমের জটিলতা, ক্যারিয়ারের দেরি, অর্থনৈতিক চাপ বা পারিবারিক অশান্তি, সব কিছুর এক একটা মোড় ঘুরে যাবে। চিত্রা নক্ষত্র মানেই সৃষ্টি, রূপ, সৌন্দর্য, আর মঙ্গল মানেই আগুন, উদ্যম আর শক্তি। আর যখন শুক্র প্রেম, ঐশ্বর্য আর সুখের কারক মঙ্গল অধীনে প্রবেশ করে, তখন যে রাশি শুক্রের অধিপতি সেই তুলা, সেখানে যেন মহাজাগতিক শক্তি এক হয়ে আশীর্বাদ বর্ষণ করে। আমি আজ আপনাদের বলবো কেন এই শুক্র মঙ্গল যুগলবন্দী তুলারাশির ভাগ্য খুলে দিতে চলেছে, কবে থেকে কবে পর্যন্ত এই শুভ সময়, কোন কাজ করলে ফল দ্বিগুণ হবে আর কোন ভুল করলে ভাগ্য এক মুহূর্তে মুখ ফিরিয়ে নিতে পারে। তাই ভিডিওর একটা অংশ স্কিপ করবেন না, কারণ এই গোচর হয় আপনাকে রাজস্বিক সাফল্যে পৌঁছে দেবে, না হয় আপনাকে শেখাবে জীবনে এক অনন্য পাঠ। চলুন এবার আকাশের পথে হাঁটি। শুক্র মঙ্গলের মিলন কি বার্তা নিয়ে এলো তুলারাশির জন্য, জেনে নিই বিস্তারিতভাবে। প্রথমত, শুক্র মঙ্গল চিত্রা নক্ষত্রের মাহাত্ম্য। দৃক পঞ্জিকা অনুযায়ী আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার শুক্র দেবতা হস্ত নক্ষত্র ত্যাগ করে প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি মঙ্গল। মঙ্গল শক্তি, কর্ম, উদ্যম, সাহস ও জয়ের প্রতীক। আর শুক্র বিপরীতে ভালোবাসা, সৌন্দর্য, ভোগ, সমৃদ্ধি ও সম্পর্কের প্রতীক। এই দুই শক্তি যখন একসাথে আসে তখন জন্ম নেয় এক বিরল আবেগ শক্তির মিশ্রণ, যা তুলারাশি জীবনে এনে দেয় প্রেমের নতুন অধ্যায়, কেরিয়ারের নতুন সাফল্যের দরজা আর অর্থনৈতিক জীবনে অদ্ভুত প্রভাব। চিত্রা নক্ষত্রের প্রতীক হলো রত্নাকার বা শিল্পস্রষ্টা, অর্থাৎ যা কিছু গঠন করে, যা কিছু সুন্দর করে, যা কিছু শূন্য থেকে সৃষ্টি করে, সেসব কিছুরই প্রভাব দেখা যায় এই সময়। তাই তুলারাশির জাতক জাতিকার জীবনে এই সময় হবে সৃষ্টিশীল উদ্যান এবং নতুন সুযোগের বিস্ফোরণ। দ্বিতীয়ত, তুলারাশির সার্বিক ভাগ্যে পরিবর্তনের সময়রেখা। আঠাশে অক্টোবর থেকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ, এই পঁচিশ দিন তুলারাশির জন্য মাইলস্টোন সময়। যারা এতদিন কমে ফল পাচ্ছিলেন না, তাদের জন্য ফল আসবে দ্বিগুণ। যাদের জীবনে প্রেমে দূরত্ব ছিল তারা কাছাকাছি আসবেন, যাদের পকেট ফাঁকা ছিল তারা নতুন অর্থপ্রবাহে ভরপুর হবেন। এই সময় শুক্র আপনার প্রথম ঘরে প্রভাব ফেলবে, যার মানে আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি এবং সৌন্দর্যের উজ্জ্বলতা বাড়বে। আপনি যেমন দেখতে সুন্দর লাগবে, তেমনি আপনার ভাবনা, কথাবার্তা, আচরণ সব কিছুতে এক প্রাকৃতিক আকর্ষণ কাজ করবে। এমনকি যারা শত্রু ছিলেন তারাও আপনার সৌজন্য মুগ্ধ হবেন। তবে একটি সতর্কতা, মঙ্গল প্রভাবে রাগ, অহংকার ও তাড়াহুড়ো বেড়ে যেতে পারে। আপনি যদি শান্ত থাকতে পারেন আর আপনার উদ্যমকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে এই সময় আপনার জীবনে সবচেয়ে শক্তিশালী অধ্যায় হয়ে উঠবে।
তৃতীয়ত, প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে রূপান্তর। প্রেমের ক্ষেত্রে তুলা রাশির জন্য এই সময় একেবারে সিনেমার মতন। যারা একাকী তাদের জীবনে নতুন কারো আগমন ঘটবে, আর যারা সম্পর্কে আছেন তারা সম্পর্কের গভীরতা আগের তুলনায় অনেক বেশি অনুভব করবেন। শুক্র যখন মঙ্গলের অধীনে যায় তখন আবেগ আর কামনা মিশে এক চুম্বকের টান তৈরি করে। আপনি নিজেকে আরও আত্মবিশ্বাসী, আরও আকর্ষণীয় এবং আরও প্রাণবন্ত মনে করবেন। এই সময় প্রেম প্রস্তাব দিলে সাফল্যের সম্ভাবনা শতকরা নব্বই পার্সেন্ট। যারা দীর্ঘদিন দূরে ছিলেন পুনর্মিলনের সম্ভাবনা প্রবল। তবে মনে রাখবেন, মঙ্গল প্রভাবে কিছু উত্তেজনা বা তর্ক হতে পারে, তাই হৃদয়ের পাশাপাশি মস্তিষ্কেও ব্যবহার করুন। প্রেম মানে শুধু অনুভূতি নয়, একসাথে এগিয়ে যাওয়া। বিবাহিত জীবনে এই সময় সঙ্গে সঙ্গে বোঝাপড়া বাড়বে, তবে অতি আবেগ বা ঈর্ষা থেকে সাবধান থাকতে হবে। চতুর্থত, কেরিয়ার ও ব্যবসার ভাগ্য উন্নতি। কর্মক্ষেত্রে এই সময় তুলারাশি জাতক জাতিকাদের জন্য সোনালী অধ্যায়। শুক্র যখন চিত্রা নক্ষত্রে যায় তখন আপনার দৃষ্টি ও পরিকল্পনা বাস্তব রূপ পেতে পারে। যে কাজগুলো এতদিন স্থগিত ছিল সেই কাজগুলোতে এখন গতিশীলতা আসবে। যারা চাকরিজীবী তাদের পদোন্নতি, প্রশংসা বা বেতন বৃদ্ধি হতে পারে। অফিসের কর্তৃপক্ষ আপনার কাজে মূল্যায়ন করবে, সহকর্মীরা আপনার পাশে থাকবে। যারা ফ্রিল্যান্স বা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছেন এই সময় আপনার জন্য মাস্টার স্ট্রোক। ব্যবসায়ীরা নতুন পার্টনারশিপ বা প্রজেক্টে প্রবেশ করতে পারেন। শুক্র মঙ্গলের যুগল প্রভাব ব্যবসায়িক রূপান্তর আনে, অর্থাৎ পুরনো পদ্ধতির বদলে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার সময়। যে কোনো নতুন উদ্যোগ আঠাশে অক্টোবর থেকে বারো নভেম্বরের মধ্যে শুরু করলে তা দীর্ঘমেয়াদ সাফল্য দেবে। পঞ্চম, অর্থ ও সম্পদের প্রবাহ। অর্থভাগ্যের দিক থেকে এই সময় একেবারে উল্কার মতন উজ্জ্বল। আপনার দ্বিতীয় ঘরে শুক্রের প্রভাব, অর্থাৎ আয়ের বৃদ্ধি, বেতন বৃদ্ধি বা হঠাৎ অপ্রত্যাশিত লাভের সুযোগ। যারা শেয়ার মার্কেট, ফাইন্যান্স বা ব্যবসার সঙ্গে যুক্ত তার জন্য এই সময় বিশাল সুযোগ। তবে মঙ্গলের অগ্নিকোণের কারণে অতিরিক্ত ঝুঁকি নিলে ক্ষতি হতে পারে, তাই বড় সিদ্ধান্তে ধৈর্য রাখুন। অর্থ প্রবাহ যেমন বাড়বে তেমনি ব্যয়ও হবে, তবে তা আনন্দের ব্যয়। বাড়ি, গাড়ি, নতুন জিনিস কেনা বা নিজের প্রতি বিনিয়োগ সব কিছু শুভ। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘরে প্রবেশ করবে, তবে সত্য একটাই, অর্থের সঙ্গে অহংকার যেন না আসে। ষষ্ঠ, শিক্ষা, জ্ঞান ও সৃষ্টিশীলতা। শুক্র যখন চিত্রা নক্ষত্রে তখন শিল্প ও বুদ্ধি মিলন ঘটবেই। তুলারাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময় পড়াশোনায় অদ্ভুত মনোযোগ আসবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষায় মন দিচ্ছেন তার জন্য সাফল্যের সম্ভাবনা প্রবল। আর যারা শিল্প, সঙ্গীত, অভিনয় বা লেখালেখির সঙ্গে যুক্ত তাদের কাজ নতুন স্বীকৃতি পেতে শুরু করবে। এই সময় একটাই মন্ত্র, যা ভালোবাসবেন সেটাই করুন, আর আকাশ আপনার জন্য রাস্তা খুলে দেবে।
সপ্তম, পারিবারিক ও সামাজিক সম্পর্ক। শুক্র ও মঙ্গল একসঙ্গে মানে পরিবারের ভিতর উত্তেজনা ও ঐক্যদ্বন্দ্ব। প্রথম দিকে সামান্য ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু সেই ভুল বোঝাবুঝি থেকে আরও গভীর বন্ধন তৈরি হবে। বাড়িতে নতুন সাজসজ্জা, শুভ কাজ বা আত্মীয় আগমন ঘটতে পারে। পরিবারের নারী সদস্যদের প্রভাব বাড়বে এবং তাদের কথায় শুভ ফল আসবে। এই সময় মায়ের আশীর্বাদ বিশেষভাবে কার্যকর হবে। অষ্টম, স্বাস্থ্য ও মানসিক প্রশান্তি। মঙ্গলের অগ্নি ও শুক্রের ভোগ প্রবণতা মাঝে মাঝে শরীর অতিরিক্ত উত্তাপ আনতে পারে, তাই ঘুম, খাবার ও বিশ্রামের দিকে বিশেষ মনোযোগ দিন। সুস্থ সম্পর্ক মতোই শরীরের ভারসাম্য রক্ষা করুন। ধ্যান, যোগ আর নিয়মিত হাঁটা আপনার মন শান্ত রাখবে। এই সময় রক্তচাপ, ত্বক বা চোখের সমস্যা সামান্য দেখা দিতে পারে, তবে যথাযথ যত্ন নিলে তা সহজেই নিয়ন্ত্রণে থাকবে। নবম, শুভ কাজ ও সাবধানতা। এই সময় তুলাসীর জন্য কী করলে অত্যন্ত শুভ হবে সেটা এখন বলি। শুক্রবারে সাদা ফুল ও দুধ দিয়ে শুক্রদেবের পুজো করুন। মঙ্গলবার লাল চন্দন ও ধূপ জ্বালিয়ে মঙ্গলকে প্রণাম করুন। প্রতিদিন সকালে বলুন ওম সোম শুক্রায় নমঃ আর ওম ক্রাম ক্রিম ক্রোম সৌ সৌভাগ্যায় নমঃ। রূপা, মুক্তা বা হীরা ধারণ করলে শুভ ফল আসবে। কারোর সঙ্গে ঝগড়া না করে ধৈর্য রাখুন, কারণ এই সময়ে এক মুহূর্তে ভুল এক বছরের সাফল্যকে আটকে দিতে পারে। দশম, আর্থিক উন্নতি ও আধ্যাত্মিক বার্তা। এই গোচর শুধু বস্তুগত উন্নতি নয়, আর্থিক উন্নতিরও সময়। আপনার ভিতরে সৌন্দর্যকে চিনে নিন। শুক্র আপনাকে শেখাবে ভালোবাসার শক্তি, আর মঙ্গল শেখাবে সে ভালোবাসা রক্ষা করার সাহস। আপনি যদি নিজেকে বিশ্বাস করতে পারেন, তাহলে এই সময় আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে চিরদিনের জন্য। সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশে এই শুক্র মঙ্গল যুগল প্রভাবে তুলাসীর জন্য এক দিব্য আশীর্বাদ। এই সময় আপনাকে শুধু সাফল্যই দেবে না, দেবে আত্মবিশ্বাস, ভালোবাসা আর জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি। আপনি যদি আজ নিজের ভিতরে আগুনকে চিনতে পারেন, তাহলে এই গোটা বিশ্ব আপনার সৌন্দর্যের আলোয় আলোকিত হবে। এই সময় একটাই বার্তা মনে রাখুন, যখন শুক্র মঙ্গলের সঙ্গে নাচে তখন তুলা রাজিকেও হয়। বন্ধুরা, আপনি আজকের এই পঁচিশ দিনের মহাশুভ সময় সম্পর্কে জানলেন। আঠাশে অক্টোবর থেকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত তুলসীর ভাগ্য এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছে। মনে রাখবেন, শুক্র মঙ্গলের এই যুগলবন্দি শুধু ভাগ্য উন্নতি নয়, বরং আপনার প্রেম, কর্ম, অর্থ এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে। এই পঁচিশ দিন শুধু একটি সময় নয়, এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আপনি যদি সময়কে কাজে লাগান, তাহলে পৃথিবীর প্রতিটি কণা আপনার সাফল্য ও সৌন্দর্যে আলোকিত হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও আকাশে বার্তা আসছে যা আপনার জীবনের পথ আলোকিত করবে। ধন্যবাদ। শুভ হোক আপনার প্রতিটি পদক্ষেপ। নমস্কার।